হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন jj Bird And farming. আমি আছি আপনাদের সঙ্গে জাহিদুল ইসলাম জাহিদ। এখন এসেছি আমরা শামীম ভাইয়ের পাখি হাউস দোকানে। চলুন আমরা পাখিগুলো দেখে আসি। এই জায়গায় একজোড়া বাজরিগার পাখি আছে, দুজোড়া ছিল, একজোড়া পাখি বিক্রি করা হয়েছে আর একজোড়া পাখি আছে। এই দেখুন, এই জায়গায় খাঁচা আছে, অনেক ভালো ভালো খাঁচা, কারো লাগলে নিয়ে যেতে পারেন। এই একজোড়া বাজরিগার আছে, কিছুদিন আগে ব্রিডিং করেছে, বাজরিগার পাখিগুলো ব্রিডিং করেছে, এখন ডিম পারবে। ব্রিডিং করার পরে 2 সপ্তাহ পরে ডিম পারে। দেখুন বারবার হাড়ির ভেতরে ঢুকতেছে, বাইরেতে আছে, কারণ এখন ডিম।
আপনারা কীভাবে বুঝবেন যে পাখি ডিম পারবে কোন সময় বা কীভাবে? যখন বারবার দেখবেন এর বাসার ভেতরে বারবার ঢুকাঢুকি করতেছে, ঢুকতেছে অতএব বাইরে হতেছে, তাহলে বুঝবেন ডিম পারবে। এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।